বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে নারীর মন জয় করা সবচেয়ে কঠিন, সেই বিবাহিত নারীর হৃদয়ের গোপন দরজা খোলার চাবিটা ঠিক কোথায় লুকিয়ে আছে? একটি সম্পর্কের গভীরে প্রবেশ করার জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট নয়। একজন বিবাহিত নারীর জীবনে থাকে হাজারো চ্যালেঞ্জ, দায়িত্ব আর পুরনো সম্পর্কের স্মৃতি। তাদের মন অনেক সময় অতীত ও বর্তমানের দ্বন্দ্বে বন্দী থাকে। আপনি হয়তো বড় বড় কাজ করে তার মন জেতার চেষ্টা করছেন, কিন্তু আসল কৌশল লুকিয়ে আছে অন্য কোথাও। আজ আমি আপনাদের সামনে এমন 10টি সহজ কিন্তু কার্যকরী মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে আলোচনা করব, যা আপনার ভালোবাসার গল্পটাকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। আপনি যদি সত্যিই সেই বিশেষ মানুষটির আস্থার মন পেতে চান, তাহলে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই কথাগুলো আপনার প্রেমের যাত্রাকে সফলতার পথে নিয়ে যাবে। আজ আমরা যে সম্পর্ক নিয়ে কথা বলছি তা জীবনের এক কঠিন অধ্যায়, কারণ বিবাহিত নারীরা সাধারণত আবেগ আর বাস্তবতার এক জটিল মিশ্রণে জীবন কাটান। তাদের ভালোবাসা জাগানোর জন্য প্রয়োজন সঠিক মনস্তাত্ত্বিক কৌশল আর আন্তরিকতা। আমি আপনাকে 10টি এমন চাবিকাঠি দেব যা তার মনের দরজা খুলতে সাহায্য করবে। একটি বিবাহিত মেয়ের মন জয় করার সবচেয়ে প্রথম এবং গোপন চাবিকাঠি হল খোলা হৃদয় থেকে কথা বলা। কথা বলুন তার কাছে সৎ, সরল এবং বিনা আড়ালে। সে আপনার সত্যিকারের ভাবনা, চাওয়া আর আবেগ জানতে চায়। শুধু নিজের কথা বলা নয়, তার কথাও মন দিয়ে শোনো। বোঝার চেষ্টা করুন তার অজানা দুঃখ, লোকানো সুখ আর সে যে আপনার কাছে কতটা ভরসা করতে চায়। বিশ্বাস করুন, এই মনস্তাত্ত্বিক যোগাযোগের জাদু একবার কাজে লাগাতে পারলে তার হৃদয়ের দরজাগুলো আপনার জন্য অতি সহজে খুলে যাবে। কেন জানেন? কারণ বিবাহিত নারীরা প্রায়ই তাদের জীবনের নানা সমস্যায় নিজেদের একা মনে করেন। তারা জানেন সত্যিই কেউ যদি তাদের বোঝে, তাদের কথা শোনে, তাহলে সেই মানুষটি আলাদা। তিনি তাদের জীবনের একজন বিশ্বস্ত বন্ধু হতে পারেন। ভালোবাসা তো শুরু হয় কথার গভীরতা থেকে, যেখানে কোনো মুখোশ থাকে না, থাকে শুধু সত্য।
আপনি কি বুঝতে পারেন একটা ছোট্ট মুহূর্তে করা একটা ছোট ভালো কাজ কিভাবে একজন নারীর হৃদয় ভালোবাসার বীজ বুনতে পারে? বড় বড় কথা বা দামি উপহার নয়, বরং ছোট ছোট ছোঁয়া, হঠাৎ করে একটি স্নিগ্ধ উপহার কিংবা তাকে নিজের মতো করে খেয়াল করা, এসবই তার মনে সেই গভীর অব্যক্ত ভালোবাসার জন্ম দেয়। সে চায় শুধু আপনার হৃদয় থেকে আসা সেই ছোট ছোট স্পর্শগুলো, যা তার রোজকার জীবনের ক্লান্তি দূর করে এক নতুন ভারসাম্য এনে দেবে। এটাই আসল কৌশল। প্রতিদিন তার জীবনে তুমি একটা মধুর স্পর্শ রেখে যান, যা তাকে মনে করিয়ে দেবে আপনি শুধু একজন বন্ধু নন, বরং তার অন্তরে সেই বিশেষ মানুষ যাকে ছাড়া তার দিনটাই অসম্পূর্ণ। মনে রাখবেন, বিবাহিত মেয়েদের হৃদয় আর মন প্রায়শই তাদের নিজেদের জীবনের ব্যস্ততা, সংসার আর দায়িত্বের কাছে বাঁধা থাকে। তারা চায় তাদের জীবন থেকে বঞ্চিত সময় আপনার ভালোবাসার আলোর মধ্যে দিয়ে পূরণ হোক। আপনার উচিত গুণগত সময় কাটানো, একসঙ্গে হাঁটাহাঁটি করা, মিষ্টি গল্প করা কিংবা নিঃশব্দে শুধু একসাথে বসে থাকা।
এসবই তাদের ভালোবাসার সবচেয়ে গভীর ভাষা। আপনি যদি সেই ব্যক্তি হতে চান যিনি তার জীবনের সব ব্যস্ততার মাঝেও তাকে অনুভব করাতে পারেন, তাহলে আজই তার জন্য সময় ছিঁড়ে দিয়ে আসুন। ভালোবাসা তো সময়ের মধ্যে দিয়েই বেঁচে থাকে, আর মনোযোগ হল সেই সময়ের সবচেয়ে সুন্দর বিনিয়োগ। আপনি কি কখনো ভেবেছেন আদর আর স্নেহের শক্তি কেমন? বিবাহিত মেয়েদের হৃদয়ে আদর মানেই শুধু শারীরিক স্পর্শ নয়, সেটা তাদের আত্মার একান্ত ভাষা। হাত ধরে ধরে রাখা, হঠাৎ করে আলতো করে স্পর্শ করা বা নরম কণ্ঠে বলা যে তুমি আমার জন্য কত মূল্যবান, এসব ছোট ছোট স্নেহের প্রকাশ তার মনকে এক অদ্ভুত শান্তি দেয়।
মনে রাখবেন, বিবাহিত মেয়েদের জীবনে এই আদর স্নেহই তাদের একাকিত্বের গোপন ওষুধ। তারা চায় যেন আপনি তাদের শারীরিক ও মানসিক দূরত্ব ভেঙে স্নেহের জাল বুনতে পারেন, যা শুধু শরীর নয়, হৃদয়ের গভীরে পৌঁছে যায়। এই আন্তরিকতা তাদের ভেতরে থাকা নিরাপত্তার অভাবটা পূরণ করে। তাদের জীবনসঙ্গীর কাছ থেকে যে ভালোবাসা, যত্ন আর মনোযোগ তারা পান না বা হয়তো পর্যাপ্ত মনে করেন না, সেই শূন্যস্থান পূরণের জন্য আন্তরিক আদর আর স্নেহ খুব জরুরি। মেয়েদের মনস্তাত্ত্বিক গভীরতা বোঝার এক দারুণ চাবিকাঠি হল তাদের পছন্দ অপছন্দকে সত্যিকার অর্থে উপলব্ধি করা। বিবাহিত নারীরা তাদের মনের গোপন কোণগুলোকে খুব রক্ষা কবচের মতো রাখেন, যেখানে শুধু তাদের নিজস্ব রুচি আর অনুভূতির রাজত্ব। আপনি যদি তার পছন্দকে বুঝতে না পারেন বা তার অপছন্দকে সম্মান না দেন, তাহলে কখনোই তার হৃদয় প্রবেশের অনুমতি পাবেন না। সে চায় যে আপনি শুধু তার স্বপ্নের সঙ্গী নন, বরং তার রুচির শ্রেষ্ঠ সমজদার হন। তার মনের ছোট ছোট গোপন ইচ্ছাগুলো জানুন, সম্মান করুন আর প্রয়োজনে সেগুলোকে সমর্থন দিন। তাতে সে বুঝবে আপনি সত্যিই তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই সম্মান যখন সে আপনার কাছ থেকে পাবে, তখন সে নিজের কাছে আরও আপনজন মনে করবে, কারণ এই পৃথিবীতে সে এমন কাউকে খুঁজে পেল যে তার নিজস্বতাকে মূল্য দেয়। বিবাহিত মেয়েদের মন জয় করতে চাইলে আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে ধৈর্য ও বুদ্ধিমত্তা। তারা জীবনের কঠিন মুহূর্তে চুপচাপ থাকে, মনের ভেতর ঝড় বইতে পারে, কিন্তু প্রকাশ পায় না। তখন আপনার উচিত হয় তার কথা বুঝে ধৈর্য ধরে থাকা, কোনো ভুল বোঝাবুঝি হলে ঠান্ডা মাথায় আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা।
আপনি যদি দ্রুত সিদ্ধান্ত নেন বা রেগে যান, তবে তার বিশ্বাস আপনার প্রতি ক্ষয় হতে শুরু করবে। কিন্তু ধৈর্য আর বুদ্ধির মেলবন্ধনই তার মনে আপনার জন্য এক গভীর নিরাপত্তার অনুভূতি জাগিয়ে তুলবে। তাকে বুঝতে দিন তার যে কোনো খারাপ সময়েও আপনি তার পাশে আছেন, কোনো বিচার না করে। সম্পর্কের পথে সাফল্য লুকিয়ে থাকে বুঝে বুঝে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার মধ্যেই। ধৈর্যশীল পুরুষকেই নারীরা তাদের জীবনের একমাত্র নিরাপদ আশ্রয় বলে মনে করে।
বিবাহিত মেয়েদের হৃদয়ে সম্মানের অনুভূতি এক অপরিহার্য ভিত্তি। তাদের জীবনটা শুধু নিজে নয়, পরিবারের, বন্ধুদের এবং সমাজের সঙ্গেও জড়িয়ে থাকে। আপনি যদি সত্যি তার ভালোবাসার মালিক হতে চান, তাহলে তার পরিবার, বন্ধু এবং স্বপ্নের প্রতি সম্মান প্রদর্শন করতেই হবে। সম্মান মানে শুধু শব্দ নয়, সেটা হলো তার জীবনের প্রতি আপনার গভীর শ্রদ্ধার প্রকাশ। যখন আপনি তার প্রিয় মানুষদের সম্মান করবেন, তখন সে বুঝবে আপনি তার জীবনের সব অংশকে গ্রহণ করেছেন। এটা মনস্তাত্ত্বিকভাবে তার ভেতরের দ্বন্দ্বকে প্রশমিত করে আর আপনার প্রতি তার বিশ্বাস ও ভালোবাসা আরও দৃঢ় করে। এই প্রসঙ্গে আপনি জেনে রাখুন, মেয়েরা এই ৩০টি গোপন কথা মনে রাখে, কিন্তু কখনো মুখে বলে না। তার মধ্যে একটি হল তাকে প্রকাশ্যে ও গোপনে সম্মান দেওয়া। নারী চায় তার সঙ্গী তার মানসম্মান বজায় রাখুক। একটা সৎ প্রশংসা কিভাবে বিবাহিত মেয়ের হৃদয়কে কোমল করে তোলে, আপনি কি বুঝতে পারেন? তার প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, তার লুকানো শক্তি এবং তার অসীম ধৈর্যের প্রশংসা করুন, যা তাকে মনে করিয়ে দেয় সে একা নয়, তার পাশে আপনার অন্তরের সমর্থন আছে। আপনি যখন তার সুন্দর গুণগুলো চোখে আঙুল দিয়ে দেখাবেন, তখন সে নিজের মূল্যায়ন করবে নতুন করে আর আপনার কাছে নিজের অস্তিত্ব খুঁজে পাবে। এই মনস্তাত্ত্বিক উষ্মা তাকে আপনার প্রতি আরও আকর্ষিত করবে। একজন বিবাহিত নারী জীবনের চাপে বা একঘেয়ে জীবনে নিজের গুরুত্ব ভুলতে বসে থাকে। আপনার দেওয়া ছোট একটি উৎসাহ তাকে জীবনের নতুন পথে হাঁটতে প্রেরণা যোগাবে। এই প্রশংসা যেন শুধু মুখের কথা না হয়, বরং হৃদয় থেকে আসে। বিশ্বাস, এটাই বিবাহিত মেয়ের হৃদয়ের সবচেয়ে নাজুক সুতাটি। আপনি যদি তার ভেতরের এই সুতাটি পোক্ত করতে পারেন, তাহলে ভালোবাসার মাধুর্য এক নতুন মাত্রায় পৌঁছে যাবে। বিশ্বাস তৈরি হয় সততা, ধারাবাহিকতা আর নির্ভরযোগ্যতার মিশ্রণে। আপনি কি জানেন, তার চোখে আপনার ভরসা পেয়ে সে মনে করবে আপনি তার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। তার সমস্ত ভয়, সন্দেহ আর অজানা উদ্বেগ আপনার কাছে ঝরবে, কারণ সে জানে আপনি তাকে কখনো বিচ্ছিন্ন করবেন না বা তার বিশ্বাস ভাঙবেন না। এই বিশ্বাসের বন্ধন গড়ে তুলতে হবে সময় নিয়ে, ধৈর্য ধরে আর প্রতিটি ছোট মুহূর্তে তার প্রতি বিশ্বস্ত থেকে।
একজন বিবাহিত নারী জীবনের বাস্তবতাকে খুব কাছ থেকে দেখে, তাই তাকে সহজে বিশ্বাস করানো কঠিন, কিন্তু একবার বিশ্বাস করলে তা আর ভাঙে না।
ভালোবাসার সবচেয়ে গভীর রহস্যগুলোর মধ্যে একটি হল নিজেকে ভালোবাসা আর উন্নত করা। বিবাহিত মেয়েরা এমন একজন সঙ্গী খুঁজে পেতে চায় যিনি শুধু তাদের জন্যই নয়, নিজের জন্যেও জীবনের প্রতিটি মুহূর্তে আরও ভালো হতে চেষ্টা করেন। নিজেকে উন্নত করা মানে শুধু বাহ্যিক নয়, বরং মানসিক ও আত্মিক বিকাশের প্রতিশ্রুতি। যখন আপনি নিজেকে নতুন চ্যালেঞ্জে ফেলে দেন, নতুন কিছু শিখেন, নিজের স্বপ্নের প্রতি নিষ্ঠাবান হন, তখন তার কাছে আপনি হয়ে ওঠেন অনুপ্রেরণার উৎস। এই উন্নত হওয়ার চেষ্টা তাকে দেখায় যে আপনি জীবন সম্পর্কে সিরিয়াস এবং নির্ভরযোগ্য। একজন নারী সবসময় একজন আত্মবিশ্বাসী, প্রগতিশীল এবং উন্নত পুরুষের প্রতি দুর্বল থাকেন। এই গুণগুলো আপনার সম্পর্কের ভিত্তিটাকে মজবুত করে তুলবে। বন্ধুরা, এই ছিল সেই 10টি গোপন চাবিকাঠি যা একজন বিবাহিত নারীর মনের গভীরে প্রবেশ করতে সাহায্য করবে। মনে রাখবেন, ভালোবাসা কোনো স্রেফ অনুভূতি নয়, এটি এক অবিচ্ছেদ্য যাত্রা যেখানে সৎ যোগাযোগ, ধৈর্য, সম্মান আর নিজের উন্নতি একসাথে মিশে যায়। এই টিপসগুলো শুধু আপনার সম্পর্ককেই মধুর করবে না, আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তুলবে। আজ থেকেই শুরু করুন নিজেকে বদলাতে, ভালোবাসতে আর সম্পর্ককে গড়ে তুলতে এমন এক বন্ধনে যা চিরকাল টিকে থাকবে। এখন সময় এসেছে এই ভালোবাসার কৌশলগুলো নিজের জীবনে প্রয়োগ করার। যদি আজকের এই গভীর আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে যায় এবং আপনি আপনার সঙ্গীর মনকে আরও ভালোভাবে বুঝতে পারেন, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান এই 10টি পয়েন্টের মধ্যে কোন বিষয়টি আপনার কাছে সবচেয়ে জরুরি মনে হয়েছে। আপনার মন্তব্য আমাদের জন্য প্রেরণা। আর ভালোবাসার সম্পর্ক এবং জীবনের আরও সব গোপন রহস্য নিয়ে তৈরি আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করতে এখনই চ্যানেল ভালোবাসার গল্প সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ভালোবাসা ছড়িয়ে দিন, ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, ভালোবাসার পথে এগিয়ে চলুন।